Hello বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে হলো একটা ভুট্টা, আলু আর টমেটো। এই রান্নার প্রধান ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এই ভুট্টা। তো এটা ছাড়া কিন্তু এই রেসিপিটা হবে না। তো এই জন্য আমি একটা সুইট কর্ন নিয়ে নিয়েছি।
ভুট্টাটা এখন আমি একটু ছুলে নেব, ঠিক আছে? ওরে বাবারে, এসে না।
দুটো করে ফাটিয়ে নিয়েছি। আর এটাকে এখন দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ। তোমরা চাইলে ছাড়িয়েও সিদ্ধ দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দেবো আলু আর দুটো টমেটো। আলু ধুয়ে নিয়েছি, খোসা শুদ্ধই দিয়ে দিয়েছি, এতে টেস্ট একটু ভালো হবে। তো এখন এর মধ্যে জল দিয়ে সিদ্ধ বসাবো। জল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি দিয়ে দেবো লবণ, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভুট্টার মধ্যে একটু মানে লবণ ঢুকে যায়। সিদ্ধ বসিয়ে দিয়েছি, দু সিটি হবে, তারপরে নামিয়ে নেবো। আর এই তো আমার ভুট্টা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন এই টমেটো তুলে নেব, এর খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখি একটা, এই যে খোসা এমনি বেরিয়ে চলে এসছে। এটাকে ছাড়িয়ে নিয়ে এটাকে একটু পেস্ট করে নিতে হবে। টমেটো ছাড়িয়ে নিয়েছি, এটাকে এখন পেস্ট করে নেব। আর এইদিকে ভুট্টাটা মানে ছাড়িয়ে নেবো, আলুটা আর ভুট্টাটা ছাড়িয়ে। আমি এই তো ভুট্টা আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভুট্টাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে সে টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখন আমাদের লাগবে, এদিকে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, একটু লঙ্কা কুচি, এটা আদা কুচি, রসুন কুচি, আর এগুলো ধনে পাতা কুচি। আমাদের ফ্রিজে অনেক দিন ছিল তাই এরকম হয়ে গেছে, একটু ধনে পাতা কুচি লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তো এখন দিয়ে দেবো সবার প্রথমে রসুন কুচি, এরপরে দেব আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। বেশি ভাজি করব না, হালকা ভাজি করব। আমার হালকা করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটুখানি লবণ, একটুখানি হলুদ কালারের জন্য, একটুখানি দিয়ে দেবো লঙ্কা পাউডার, এখন দিয়ে দেবো সেই টমেটো পেস্ট। তা দু এক মিনিট নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, আর দিয়ে দেবো একটু সয়া সস। এগিয়ে দেবো আমাদের কেটে রাখা আলু আর ভুট্টা।
দু এক মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমাদের রেসিপি। লাস্টে একটু দিয়ে দেবো ম্যাগি মশলা, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের সুইট কর্ন পটেটো। নামিয়ে নিয়েছি। এখন এতে একটু শসা আর পেঁয়াজ দিয়ে দিয়ে দেবো একটুখানি সস। তো এই তো রেডি আমাদের সুইট কর্ন পটেটো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।